আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। এই ছোট্ট দোয়াটি, যাকে আমরা দোয়া ইউনুস বলে থাকি অথবা পড়ে থাকি, এই দোয়াটি পড়ে সরিষার তেলের উপরে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা তদবির জগতে আসতে চান অথবা কোরআনের চিকিৎসা, কবিরাজি চিকিৎসা শিখতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ তদবির জগতের সকল আমলগুলা আপনি সঠিকভাবে শিখতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কিভাবে করবেন, আমলটা কমপ্লিট করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, এই আমলটা করার জন্য আমাদেরকে বাজার থেকে ছোট সাইজের একটা সরিষার তেল ক্রয় করে আনতে হবে। এরপরে আমাদেরকে ফজরের নামাজের পরে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এখন ফজরের নামাজ আদায় করে যাই নামাজের পার্টিতে বসে আছি, আমার সাথে ছোট সাইজের একটা সরিষার তেলের বোতলও নিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে সর্বপ্রথম তিনবার যে কোনো ইস্তিগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে আমাদেরকে দোয়া ইউনুসের এই আমলটা শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এরপরে সরিষার তেলের বোতলে মুখটিটা খুলে নেবেন। এরপরে ওই সরিষার তেলের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এই নিয়মে তিনবার করে দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আবার সরিষার তেলের উপরে একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, তিনবার পড়বেন। আবার সরিষার তেলের উপরে একটি ফু অথবা দম করবেন। মোট 9 বার দোয়া ইউনুস পড়বেন আর সরিষার তেলের উপরে 3টি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, সরিষার তেলের উপরে 2টি ফু অথবা দম করে নেবেন। মোট 5টি ফু দিয়ে এক বোতল সরিষার তেল পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব দোয়া ইউনুস পড়ে সরিষার তেলের উপরে ফু দিলে কি হয়। এই আমলটা অনেক কার্যকারী একটি আমল, বিশেষ করে যাদের ফ্যামিলিতে ছোট ছেলে মেয়ে আছে, আপনারা অবশ্যই এই আমলগুলা শিখে রাখার চেষ্টা করবেন। আপনার ছোট ছেলে মেয়ে যখন অতিরিক্ত কান্নাকাটি করবে, বেশি ভয় পাবে অথবা জিনের আসর হবে, তখন আপনি একটু কষ্ট করে এই নিয়মে সরিষার তেলটা পড়ে নেবেন। আর আপনার ছোট ছেলে মেয়েকে এই সরিষার তেলটা 3 দিন, 5 দিন, 7 দিন গোসলের পরে পুরো শরীরে ব্যবহার করানোর চেষ্টা করবেন। আর রাতে ঘুমের পূর্বে চোখে, কানে, নাকে সরিষার তেলটা দিয়ে দিবেন। আশা করি ইনশাআল্লাহ মাত্র 3 দিন, 5 দিন, 7 দিনের মধ্যেই আপনার বাচ্চার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।